আজকে গেলাম বিপদতারিনী বাড়িতে পুজো দিতে। আমি, আমার বোন আর আমার বরমশাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দিতে যাব। এর আগে আমরা সকালবেলা সব কাজগুলো সেরে নিয়েছিলাম, যেহেতু পুজো দিতে যাব আমরা তিনজনে। তো বেশিক্ষণের ডিস্টেন্স না, আমাদের সামথিং টোয়েন্টি মিনিটসের ডিস্টেন্স। তো তার আগে আমার বর নিজের কাজটা সেরে নিল, কারেন্টের বিলটা দিয়ে দিল, তারপরে আমরা চলে গেলাম পুজো দিতে। আর এই দেখো আশেপাশে চারিদিকে মানে ঢোকার পথে আগে যে দোকানগুলো ছিল সেগুলো নেই, শুধু পূজার সামগ্রীই পাবো। তো এখানেই ডোর পাওয়া যাচ্ছিলো, তেরো রকমের ফল একটা করে ঝুড়িতে করে এরকমভাবেই দিচ্ছিলো। তো প্রথমে একটা দোকানে জিজ্ঞেস করেছিলাম, সেখানে বললো একশো, তারপরে একবার জিজ্ঞেস করলাম মানে তখন বললো ষাট, আর তার আগে বলেছিল দেড়শো। তো এইভাবেই চলছিলো। এইভাবে কাউন্ট ডাউন করে যেখানে কমে পাবো সেখানে ভালো দেখে ফল বেছে নিয়ে চলে যাবো আমরা ভেতরে। আর যেখানে মানে মায়ের পায়ের ডোর পাওয়া যায় সেখান থেকে ডোর নিয়ে আমরা চলে গেলাম পুজো দিতে। তো এখানে থাকে থাকে পুজো হচ্ছিলো। তো আমি সন্দেশগুলো সব সাজিয়ে নিলাম, যেগুলো আমরা আগে থেকে কিনে নিয়েছিলাম। মোমবাতি, ধূপকাঠি সবই আমরা আগে থেকে কিনে নিয়েছিলাম, কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর কোনো মানে ব্যবস্থা ছিল না। এবারে হয়তো সব কিছুই বন্ধ আছে। তো চলে গেলাম আমরা পুজো দিতে। আর এখানে জায়গায় জায়গায় মায়ের মানে ছবি দিয়ে পুজো করানো হচ্ছে, তারপরে ব্রত কথা শোনা, তারপর মায়ের দর্শন। তো পরপর প্রত্যেকটা স্টেপ আমরা কমপ্লিট করবো, তো তোমরা সেটা দেখতেই পাবে। এই দেখো প্রথমে আমরা চলে এলাম পুজো দিতে, তারপরে পুজো দিয়ে সরাসরি চলে এলাম ব্রত কথা শুনতে। মায়ের যে ব্রত কথা আর অঞ্জলি দেওয়ার জন্য যে মন্ত্র সব কিছুই একসাথে। তার আগে পুরোহিত মশাই বলে দিলেন যে ডোরটা একটু বেঁধে নিতে হবে, তার জন্য বোন আমার হাতে আবার ডোরটাও বেঁধে দিচ্ছিল। এই দেখো সবাই লাইনে লাইনে যাচ্ছে, আর এই যে বোন আমার হাতে ডোরটা বেঁধে দিচ্ছে। তো বোনের হাতেও দাদা বেঁধে দিয়েছিল, আর ও বোনের হাতটা খালি ছিল বলে ওই সবার হাতে ডোর বেঁধে দিচ্ছিলো। আর এই দেখো এখানে মায়ের ছবি, মায়ের চোখের দিকে তাকিয়েই বলছিল মন্ত্রগুলো পড়তে। তো আমরা পুজোটা দিয়ে বেরিয়ে এলাম, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি।